তো এখন আমাদের এখানে বিউটি পার্লারের যে ম্যাডাম আমাদের, সে একজনকে সাজাচ্ছে। তো সাজাচ্ছেন, ভালো লাগছে সাজিয়ে? কেমন লাগছে বলুন, কথা বলুন। আরে বলুন কেমন লাগছে?
খারাপ।
খারাপ লাগছে? কিন্তু আপনার হাতের কাজ তো খুব ভালো। দাঁড়াও বন্ধুরা, তোমাদের দেখাই যে এই ছোট্ট একটা বাচ্চা বিউটি পার্লারের মেয়ে কি সুন্দর
বিউটি পার্লারের
কাজ করতে পারে। এই দেখো সেই কাজটা দেখি, এটা হচ্ছে আমাদের চয়ন, ওকে সাজিয়েছে, ঠিক আছে। আরে সাতটা সারার পুরো মুখটা দিতে, বাহ।
বাকি আছে বাড়ি।
তোমরা বলো চয়নকে পুকি কি লাগছে? চয়ন এখানে সাজিয়েছে, চয়ন পিছন ব্যাগটা দেখা, এই যেরকম সাজিয়েছে চয়নকে, ঠিক আছে। এটা মানে একটা নতুন স্টাইলও করার চেষ্টা করছে, যেটা খুব কয়েকদিনের মধ্যে ট্রেন্ডিংয়ে চলে আসবে। দেখো কে বলবেন এটা কিউট একটা ছেলে, ঠিক আছে, খুব কিউট একটা ছেলে।
এই কর।
দেখি দেখি চুলগুলো দেখা, আরে লজ্জা পাওয়ার কি আছে, ঠিক আছে। চয়নই বললো যে ওকে ভিডিওটা করতে, ওকে এতটা কিউট লাগছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
তো কেমন লাগছে সাজিয়ে তোয়া?
ভালো।
হ্যাঁ, কতটা ভালো?
ভালো। অনেকটা।
অনেকটা ভালো, ঠিক আছে। দেখুন যদি চয়নকে খুব ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানান, ঠিক আছে, ওকে কতটা কিউট লাগছে, কত পার্সেন্ট।
হুম, নাইস লাগছে।